রায়গঞ্জ থানার অন্তর্গত বিন্দোল এলাকায় অনুষ্ঠিত হল সর্বভারতীয় মজলিম এ ইত্তেহাদুল মুসলিমিনের এক কর্মী সভা। সভায় রাজ্য সরকারের শিক্ষা, স্বাস্থ্য ও লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক প্রকল্পের সমালোচনা করা হয়। এদিন দলের সাংগঠনিক আলোচনা করতে গিয়ে বলেন, ভারতীয় জনতা পার্টি ও তৃণমূল কংগ্রেস উভয় দলকেই তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, এই দুই দলই মানুষের প্রকৃত উন্নয়নে ব্যর্থ, তাই তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন। কর্মী সভায় জানানো হয়, এদিন জেলা কংগ্রেস, তৃণমূল ও সিপিআইএম ছেড়ে প্রায় পাঁচশো জন কর্মী এআইএমআইএম এ যোগদান করেন। নতুন সদস্যদের ফুল ও পতাকা দিয়ে স্বাগত জানান দলের নেতৃত্ব। সভায় জেলা, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা সভাপতি মোহাম্মদ মোজাফফর তার বক্তব্যে বলেন, সাধারণ মানুষের অধিকার রক্ষায় ও প্রকৃত উন্নয়নের লক্ষ্যে এআইএমআইএম আগামী দিনে আন্দোলন আরও জোরদার করবে। উল্লেখ্য, এই কর্মী সভাকে কেন্দ্র করে রায়গঞ্জ ও সংলগ্ন এলাকায় রাজনৈতিক মহলে আলোচনার সৃষ্টি।
মানুষ ভোট নিয়ে কনসাস, যে যুব সমাজ দীর্ঘ পড়াশোনা করার পর, অনেক খরচ করে পড়াশোনা করার পর আজকে যে ভাতা দিচ্ছে যুব ভাতা, এর থেকে একটা জিনিস সমাজ জানতে পারছে, যুব সমাজ জানতে পারছে যে ভাতাই মনে হয় শেষ, চাকরি বাকরি আর নেই পশ্চিমবাংলায়। চাকরি যা দেখবেন যত খালি পরিকল্পনা খালি ভাতা, ভাতা সিঁড়িয়ে পরিণত হয়েছে পশ্চিমবাংলা। অতএব যুব সমাজ যদিও ভাতা নেবে, তাদের মনে আক্ষেপ রয়েছে যে আমরা এত পড়াশোনা করে মা বাবা খরচ করে যে পড়াশোনা আমাদের করালো, তা আমাদের ফিউচার কোথায়? ভাতায় কোনো একটা সংসার নির্দিষ্টভাবে চলতে পারে না। অতএব মানুষ কনসাস হয়েছে, মানুষ এখন তিনার যে পলিসি সেই পলিসি বুঝতে পেরেছেন। অতএব সবাই তাই অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের দিকে জয়েন করছেন।
আজকে শুধু জয়েনিং হলো না, আমি কিন্তু ডেলি রায়গঞ্জ ব্লকে, হেমতাবাদ ব্লকে ডেলি জয়েনিং করাচ্ছি। যেহেতু আমি পুরো উত্তর দিনাজপুরের দায়িত্বে আছে, তো আমি তো প্রত্যেকটা ব্লকেই যাচ্ছি, ডেলি আমাদের জয়েনিং হচ্ছে।
আহ, কতটা শক্তিশালী হলো বলে মনে হয়?
দেখেন, আমরা ভালোই শক্তিশালী হয়ে গেছি। প্রত্যেকটা, যেহেতু আমাদের প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বুথে আমাদের জয়েনিং সভা করা হয়েছে, প্রত্যেকটা বুথে, রায়গঞ্জ, হেমতাবাদ প্রত্যেকটা বুথে আমরা জয়েনিং সভা করে নিয়েছি।
আহ, আজকে কোন কোন দল থেকে জয়েনিং করলো?
আজকে বেশিরভাগ টিএমসির লোক জয়েন করলো, তারপরে কিছু সিপিএমও আছে, কংগ্রেসও আছে, কিন্তু বেশিরভাগ টিএমসির লোক আজকে জয়েনিং করলো।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।